I go to school. I
I go to school.
এর মানেটা কে বলতে পারবি?
আমি স্কুলে যাই।
হ্যাঁ, I go to school. আমি আই মানে কি আমি, গো মানে যাই, টু স্কুল মানে স্কুলে। আমি কোথায় যাই? আইটা কি subject? আইটা কি subject মানে কে? যে কাজটা করে। এখানে কাজটা কে করছে? আই. তাহলে subject মানে কি আমার সঙ্গে বলো, যে কাজটা করে তাকে বলে subject. Subject মানে কি? যে কাজটা করে। এখানে স্কুল যাওয়ার কাজটা কে করছে? আই করছে। কে করছে? আই মানে কি আমি। আই মানে কি? তাহলে গোটা কি হলো? verb. আর verb বাংলা কি? যে শব্দটার মাধ্যমে কোনো কিছু কাজ করা বোঝায়। কি করা বোঝায়? আমি তোমাদের এখানে কি কাজ করাচ্ছি? পড়ানোর কাজ করাচ্ছি। আমি তোমাদের কোন কাজ করাচ্ছি? আর তোমরা নিজেরা কোন কাজ করছো? পড়াশোনার কাজ করছো। আমি পড়াচ্ছি, তোমরা পড়ছো। এখানে আমি কি কাজ করছি? লেখার কাজ। কি কাজ করছি? তাহলে এখানে আমি কাজ করছি লেখা। কোন কাজ? লেখাটা একটা কাজ, পড়াটা একটা কাজ, আমি এখন কথা বলছি বলাটা একটা কাজ। এদেরকে কি বলা হয়? verb। এদেরকে কি বলে? আর যে যার উপর কাজটা করা হবে, এই যাওয়ার কাজটা কার উপর করা হচ্ছে? স্কুলের উপর। কার উপর করা হচ্ছে? তার জন্য স্কুলটা কি? object. স্কুলটা কি? আর object মানে বলো যার উপর কাজ করা হয়। যার উপর কি করা হয়? পড়ানোর কাজটা কার উপর করছি? আমি পড়ানোর কাজটা কার উপর করছি? তোমাদের উপর করছি না? তাহলে তোমরা কি subject না object? object. এখানে পড়ানোর কাজটা কে করছে? আমি করছি। তাহলে আমি এটাকে subject. আমি কাদের পড়াচ্ছি? তোমাদের। তোমরা কি বলো? কি object বলো? তোমরা কি object. এখানে কি ধরনের কাজ করা হচ্ছে? গো মানে যাওয়ার কাজ করা হচ্ছে। তার জন্য যাওয়াটা কি? verb। যাওয়াটা কি রে?